হঠাৎ আজ সকালে আমার বরমশাই বলল, চলো জল ঢেলে আসি। হ্যাঁ হ্যাঁ, কোথায় বলবো, তার আগে দেখো আমাদের আর বহরমপুর যাওয়া হলো না, তো আমাদের এই পদ্মা নদী থেকেই জল নিয়ে আমরা জল ঢালতে যাচ্ছি। দেখো অনেকটা জলই বেড়ে গিয়েছে পদ্মা নদীর। তো আমরা রওনা দিলাম। হ্যাঁ বলছি গো বলছি কোথায় যাচ্ছি, তার আগে দেখো রাস্তায় ছোট্ট ছোট্ট ভাইগুলো কত সুন্দর যাচ্ছে জল ঢালতে। এই দেখো আমরা না সেই পৌঁছিয়ে গেলাম। কোথায়? হ্যাঁ, আমাদের এই বাড়ির কাছাকাছি সাগরপাড়া, সাগরপাড়ায় শ্রী শ্রী বাবা বিশ্বনাথ মন্দিরে। তো কালকে রাত্রে থেকে সবাই জল ঢালছিল, সেজন্য প্রায় ভিড়টা কমেই এসেছে। আমরা বেলা প্রায় সাড়ে এগারোটার দিকে ওখানে গিয়েছি, কারণ ছেলের এক্সাম ছিল, সব কিছু শেষ করে তারপরে আমরা রওনা দিয়েছিলাম। তো খুব ভালো লাগছে, দেখো কতজন এখনও এখানে আছে জল ঢালার জন্য। আমরাও গিয়েছি সেখানেই জল ঢালার জন্য। তো এত সত্যি রাত্রিবেলায় যে কত লোক ছিল এটাই ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি। এই যে আমরা পৌঁছে গিয়েছি, বাইকে করেই এলাম। এই দেখো এখানকার মানে এখানকার পরিষেবা সত্যি অসাধারণ। দেখো কত মানুষ এখনো লাইনে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে রাস্তায়, দেখো ভাইগুলো কত বড় শিব ঠাকুরের মূর্তি নিয়ে এরা জল ঢালতে যাচ্ছে। সত্যি এত সুন্দর পরিবেশ, মানে বলার নাই, আমি হয়তো ভাষায় বলতে পারবো না। এই যে আমি দাঁড়িয়ে আছি, দেখো এরপর আমরা লাইনে থেকে পৌঁছে গিয়েছি জল ঢালার জন্য। এখানেও তাই দেখো কত কত মানুষ, আমরা সবাই একসাথে জল ঢালছি। মানে এই যে এবার আমার বরমশাই জল ঢালবে, তো সবাই হর হর মহাদেব বলো। এরপর আমরা এখান থেকে বেরোবো, কিন্তু বেরোনোর মতো পরিস্থিতি নেই, একদম আমরা পেছনে ঢুকে গিয়েছি জল ঢালতে ঢালতে। এই দেখো কোনো রকমে ভের বাইরে বের হয়ে গেলাম। এই ছোট্ট ভাইটা না ওখানে আটকে গিয়েছিল, আমি ওকে বের করিয়ে দিলাম। এই দেখো কত মানুষ, দেখো বাইরে বের হওয়ার পরেও দেখছি তাই এখনো কত মানুষ জল ঢালা বাকি আছে। এই দেখো তার লাইন। এরপর আমরা কি করলাম, হ্যাঁ এখান থেকে দুটো কুপন নিয়ে নিলাম, কারণ এখানে প্রসাদের ব্যবস্থা আছে। শুধু প্রসাদ নয়, এখানে চিকিৎসা, আরাম করবার সব রকমের ব্যবস্থা আছে। এই যে প্রসাদটা নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। কেন বেরিয়ে পড়লাম বলো তো? এখনও একটা জায়গায় আমাদের যাওয়া বাকি আছে। এই যে এটা ঠিক মন্দিরের সামনে, বাবা বিশ্বনাথ মন্দিরের সামনে। এরপর চলে এলাম আমাদের জলঙ্গির মন্দিরে, কারণ সকালে তাড়াহুড়ো করে এখানে আগে দিয়েছিলাম না, আগে ওখানেই গিয়েছিলাম, কিন্তু এসে দেখো এখানেও সেই লম্বা লাইন, লোকজন এখনও ভরপুর, প্রায় বেলা দুটো বাজতে চলেছে তখন। তো যাই হোক, অবশেষে আমার জল ঢালা হলো। এই যে আমাদের ঠাকুরমশাই পুজো করছেন, এইবার আমি বেরিয়ে পড়লাম। তো হয়ে গেল আজ।